একটি জাহাজ সমুদ্রে ধ্বংস হয়ে গেল এবং তার সব যাত্রীরা ডুবে মারা গেল। শুধু একজন ব্যক্তি ঈশ্বরের কৃপায় কোনো মতে বেঁচে গেল এবং সমুদ্রের তীরে পৌঁছালো। কিছুক্ষণ পর যখন সে জ্ঞান ফিরে পেল এবং চোখ খুলল, তখন দেখল সে একা একটি জনমানবহীন দ্বীপে পড়ে আছে। যেই মাত্র সে জেগে উঠল, সে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে শুরু করলো, হে ঈশ্বর, আমাকে সাহায্য করুন, দয়া করে আমার কাছে কিছু সাহায্য পাঠান। দিন কেটে গেল, কিন্তু কোনো সাহায্য এলো না। সে রাতে সে সমুদ্রের তীরেই ঘুমালো। পরের দিন সকালে উঠে সে আবার ঈশ্বরের কাছে প্রার্থনা করলো, কিন্তু এবারও কোনো সাহায্য এলো না। এইভাবে কয়েকটা দিন কেটে গেল। এখন সে সম্পূর্ণরূপে আশা হারিয়ে ফেলেছিল এবং ধরে নিল এই জনমানবহীন দ্বীপেই তার ভাগ্য স্থির হয়েছে। তখন সে কিছু কাঠ আর কিছু ঘাস জোগাড় করে একটি ছোট্ট কুঁড়ে ঘর বানালো। ভাঙা জাহাজ থেকে কিছু দরকারি জিনিস সংগ্রহ করে সে কুঁড়ে ঘরেতে রাখলো। তারপর নারকোল আর মাছ খেয়ে তার জীবন ধারণ করতে লাগলো। সে কুঁড়েতেই থাকতে শুরু করলো এবং ধীরে ধীরে সেখানে দিন কাটাতে শুরু করলো। একদিন সে আগুন জ্বালিয়ে রান্না করছিল। কিছুক্ষণ পর যখন সে ফিরে এলো, তখন সে দেখলো কুঁড়ে ঘরে আগুন লেগে গেছে। সে ভীষণ দুঃখ পেল। তার একমাত্র আশ্রয় ছিল সেই কুঁড়ে ঘর এবং সেটাও ধ্বংস হয়ে গেছে এখন। রাগে আর হতাশায় সে আকাশের দিকে তাকিয়ে ঈশ্বরকে দোষ দিতে লাগলো, হে ঈশ্বর, আমি তোমার থেকে সাহায্য চেয়েছিলাম, কিন্তু আপনি আমার কথা শোনেননি। আমি এখানে নিজের জন্য একটি কুঁড়ো তৈরি করেছিলাম, সেটাও আপনি পুড়িয়ে ফেললেন। আপনি কতটা নিষ্ঠুর। সে ভীষণ হতাশ হয়ে গেল এবং সারা রাত ঈশ্বরকে অভিযোগ করতে করতে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে এক তীব্র শব্দে তার ঘুম ভাঙল। চোখ খুলে সে যা দেখল তা দেখে তা বিশ্বাস করতে পারছিল না। সে একটা জাহাজ তীরে এসে দাঁড়িয়েছে। সে আনন্দে আত্মহারা হয়ে গেল। অবশেষে তার জন্য সাহায্য পৌঁছেছে। সে দৌড়ে গিয়ে জাহাজে উঠল এবং জাহাজে চড়ে পড়ল। জাহাজে উঠে লোকটি ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করলো, না, আপনি কিভাবে জানলেন যে আমি এই জনমানবহীন দ্বীপে আটকে আছি? ক্যাপ্টেন বলল, আমরা দ্বীপ থেকে একটি ধোঁয়ার সংকেত দেখেছি। আমরা বুঝতে পেরেছিলাম কেউ এখানে আছে, তাই আমরা এখানে এসেছি। লোকটি বলল, কিন্তু আমি তো কোনো ধোঁয়ার সংকেত দিইনি। ক্যাপ্টেন বলল, কিন্তু আমরা সেই আগুনের সংকেত দেখিয়ে এখানে এসেছি। ঠিক তখনই লোকটির মনে পড়ল তার কুঁড়ে ঘর আগুনে পড়ে যাওয়ার কথা। সে বুঝতে পারল ক্যাপ্টেন যেটাকে সংকেত বলছে সেটা ছিল তার জ্বলন্ত কুঁড়ে ঘর। সে বুঝে গেল ঈশ্বর সেই আগুন লাগিয়ে তাকে উদ্ধার করার পথ তৈরি করেছিলেন। তখন সে উপলব্ধি করল ঈশ্বরের পরিকল্পনা তার নিজের পরিকল্পনার চেয়েও অনেক বড়, অনেক গভীর এবং অনেক উত্তম। সে ঈশ্বরকে ধন্যবাদ দিতে লাগলো। আমরা যদি নিজেদের জীবনে দেখি তাহলে বুঝতে পারবো আমরা জীবনকে অনেক পরিকল্পনা করি, কিন্তু কখনোই সবটুকু বাস্তব হয় না। আর যেটা বাস্তব হয় তা অনেক সময় আমাদের ইচ্ছা মতো হয় না।
আমরা আমাদের সীমিত জ্ঞান দিয়ে সবটুকু বোঝার চেষ্টা করছি। যখন জীবনে দুর্দশা আসে, তখন আমাদের বিশ্বাস দুর্বল হয়ে যায়, ধৈর্য ভেঙে পড়ে, আশা হারিয়ে যায়, আর আমরা ঈশ্বরের ওপর অভিযোগ করা শুরু করি। কিন্তু এমন সময় আমাদের উচিত ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে সমস্যার মোকাবিলা করা। এই বিশাল পৃথিবীতে সাত বিলিয়নেরও বেশি মানুষের মাঝে ঈশ্বর প্রত্যেকের জন্য একটি উদ্দেশ্য পরিকল্পনা রেখেছেন। আমাদের উচিত চেষ্টা চালিয়ে যাওয়া এবং ঈশ্বরের উপর বিশ্বাস রাখা। আমাদের চেষ্টা ও ঈশ্বরের আশীর্বাদ মিলেই আমাদের জীবনের সব সমস্যা থেকে উদ্ধার করতে পারে। তাই যখন মনে হবে জীবনে সব পরিকল্পনা ব্যর্থ হয়ে যাচ্ছে, সব কিছু তোমার বিরুদ্ধে ঘটছে, তখন মনে রাখবে ঈশ্বর তোমার জন্য অন্য কিছু পরিকল্পনা করেছেন। তার পরিকল্পনা সব সময় তোমার পরিকল্পনার চেয়ে বড়, সাহসী এবং অনেক অনেক ভালো।